দুনিয়ার মোহে পড়ে ভুলে গেছো আল্লাহ রাসূল, জীবনের পদে পদে করেছো যে কত শত ভুল। আজ করি আহ্বান কোরআনের মাহফিলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলিম তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। আসছে আগামী ষোলোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সোমবার বাদ মাগরিব ফকিরপাড়া কেন্দ্রীয় ঈদগাহ ময়দান, ফকিরপাড়া কেন্দ্রীয় ঈদগাহ ময়দান, ফকিরপাড়া কবর খনন কমিটির উদ্যোগে প্রথম বার্ষিকী তাফসিরুল কুরআন মাহফিল, প্রথম বার্ষিকী তাফসিরুল কুরআন মাহফিল। স্থান ফকিরপাড়া কেন্দ্রীয় ঈদগাহ ময়দান। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলের সভাপতিত্ব করবেন আলহাজ হাফেজ মুফতি আলী আশরাফ সাহেব, খতিব ফকিরপাড়া জামে মসজিদ। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আলহাজ আনোয়ারুল হক রেন্টু, সেক্রেটারি ফকিরপাড়া কেন্দ্রীয় ঈদগাহ ও ফকিরপাড়া জামে মসজিদ। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মুহাম্মদ মঞ্জুর হোসেন, সভাপতি ফকিরপাড়া গোরস্থান কমিটি। এছাড়াও অত্র এলাকার সম্মানিত খতিব, ইমাম ও মুয়াজ্জিন সাহেবগণ। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলের প্রধান বক্তা হিসেবে উপস্থিত থেকে তাফসির পেশ করবেন বিশিষ্ট ইসলামী সঙ্গীত শিল্পী ও আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন হাফেজ কারি আফতাব আহমদ, হাফেজ কারি আফতাব আহমদ। ধর্মীয় আলোচক Bangla Vision channel nine, B T V and B T V world, Rajshahi. উক্ত তাফসিরুল কোরআন মাহফিলের দ্বিতীয় বক্তা হিসেবে বয়ান পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মাওলানা মুহাম্মদ আনজারুল ইসলাম, মাওলানা মুহাম্মদ আনজারুল ইসলাম, চক কীর্তি, শিবগঞ্জ। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলের তৃতীয় বক্তা হিসেবে বয়ান পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মাওলানা মুহাম্মদ আবদুল্লাহ আল মামুন সাহেব, মাওলানা মুহাম্মদ আবদুল্লাহ আল মামুন সাহেব, ইমাম ফকিরপাড়া জামে মসজিদ। আরও স্থানীয় ওলামা একরাম। বিশেষ দ্রষ্টব্য, মা বোনদের জন্য পর্দা ও প্রজেক্টরের মাধ্যমে ওয়াজ শোনার সুব্যবস্থা রয়েছে।
উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ নেকি হাসিল করুন। আহ্বানে ফকিরপাড়া কবর খনন কমিটি। ষোলোই ডিসেম্বরের মাহফিলে যোগ দিন দলে দলে। ফকিরপাড়া কেন্দ্রীয় ঈদগাহ ময়দানের মাহফিলে যোগ দিন দলে দলে। হাফেজ কারি আফতাব আহমদ সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। মাওলানা মোহাম্মদ আনজারুল ইসলাম সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। মাওলানা মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। ফকিরপাড়া কবর খনন কমিটির উদ্যোগে প্রথম বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিলে এসো মুসলিম দলে দলে। Mobile zero one seven nine seven six three four one zero four.